মানুষেরই জন্যে জীবন, জীবনেরই জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। সত্যি তো, তোমার কি ক্ষতি যদি তোমাকে ধরে দুর্বল মানুষ জীবনের এতটুকু গণ্ডি পার হয়? সেই গণ্ডি পেরোতে সাহায্য করার নামই তো জীবন। জীবনের অনেক মানে আছে। ঘরের মধ্যে সংকীর্ণভাবে বন্ধ হয়ে থাকা, সেটাও জীবন। আমি সবার থেকে আলাদা করে নেওয়া, সেটাই জীবন। স্বার্থপরতার চূড়ান্ততম ভাবে বাঁচা, সেটাও জীবন। আবার একটু নিজেকে বিলিয়ে দেওয়ার নামও তো জীবন। একটু পাশে দাঁড়ানোর নামও তো জীবন। জীবন সত্যি এমন একটা মিস্টিক ব্যাপার, যার কোনো ব্যাখ্যা নেই। যার কাছে যেরকম, কেউ হিসেব করে চলবে, কেউ হিসেব করে চলবে না। কিন্তু আসল হিসেব তো কার কপালে কি আছে কেউ জানে না। আমরা যতই হিসাব করি না কেন, সমস্ত হিসাব যে কি লেখা আছে কার, কেউ জানে না। তাই অত হিসাব করে চলে কি লাভ? আজ 20 জানুয়ারি 2025 সোমবার, এই তোরসা বক্ষ থেকে 2025 সনের। বাই, দারুণ প্রকৃতি না? দেখুন পেছন দিকটা কি দারুণ লাগছে, বিশাল জলরাশি, ওফ, মানে অদ্ভুত সুন্দর লাগছে। সুপ্রভাত।